তোমার বোঝা উচিত পুরো মহাবিশ্বে আমার তোমাকেই কেন মনে ধরেছে। তোমার জানা উচিত এত এত চোখের ভিড়ে তোমার চাহনিতে কেন আমার চোখ আটকেছে। তোমার শোনা উচিত কেন ফেলে আসা ব্যথার দিনে রোজ নিয়ম করে ততটা যন্ত্রণা অনুভব হয়নি যতটা যন্ত্রণা তোমার নীরবতা, নিস্তব্ধতা, বিষণ্ণতা হয়েছে। তোমার পুরোটা জানা উচিত, কারণ এত বড় মহাবিশ্বে শুধু একমাত্র আমি যে নিজের আগে তোমার ভালোর কথা চিন্তা করেছে, তোমার সুখের স্বপ্ন দেখেছে। যদি এসব কিছু তুচ্ছ মনে হয় তবে বিদায় বেলায় শুধু একবার বলে দিও, আমার মতো করে আর কে তোমাকে সব কিছুর ঊর্ধ্বে রেখেছে, ভালোবেসেছে।